এগুলো যা আছে এগুলো হচ্ছে এ গ্রেড,
হ্যাঁ, এ পাশেও এ আছে, বি আছে, এই যে এ লেখা আছে, এই যে লে, হ্যাঁ এ লেখা আছে।
এগুলো আছে, এখানেও এ আছে, এই যে দেখেন এই যে এ গ্রেড, ঠিক আছে। এগুলা
বি ওই পাশে মনে হয় দুইটা বি গ্রেডের আছে।
ওই দিকে দেখেন, এই যে দেখাই আজকে, এই যে দেখেন এইগুলা হচ্ছে এই দুইটা না, এই যে বারান্দার জন্য বানাইছে B grade, but B grade বোঝারও পায় নাই যে ফাইবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে নিয়ে আসছি আপনাদের সেগুনের রাজ্যে, সেগুন আর সেগুন, এখানে শুধুই সেগুনের পাল্লা এবং গামারি পাল্লা আপনারা পাবেন। আজকে চলে আসছি আমরা আতিয়ার ভিট ফার্নিচারের শোরুমে। আমাদের সাথে আছে আতিয়ার ভাই। আতিয়ার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো খালি সেগুন আর সেগুন দেখতেছি ভাই, এগুলো কোথায় যাবে ভাই?
জি সেগুন এগুলো ঢাকার ভিতরেই আছে।
এগুলো ঢাকার ভিতরেই আছে।
জি,
এগুলা কোন গ্রেডের? আপনার তো আবার গ্রেড আছে।
এখানে এই যে এই পাশে যা আছে এ গ্রেড।
এগুলো যা আছে এগুলো হচ্ছে এ গ্রেড,
হ্যাঁ, এই পাশেও এ আছে, বি আছে, এই যে এ লেখা আছে, এই যে লে, হ্যাঁ এ লেখা আছে।
এগুলো আছে, এখানেও এ আছে, এই যে দেখেন এই যে এ গ্রেড, ঠিক আছে। এগুলা
বি ওই পাশে মনে হয় দুইটা বি গ্রেডের আছে।
ওই দিকে দেখেন, এই যে দেখাই আজকে, এই যে দেখেন এইগুলা হচ্ছে এই দুইটা না, এই যে বারান্দার জন্য বানাইছে B grade, but B grade বোঝারও পায় নাই যে ফাইবার, বাপরে বাপ, মানে বাঘের চামড়ার মতো কচকচ করতেছে, সেই রকম লেভেলের কিন্তু আজকে দরজাগুলো তৈরি করছে আজকে আতিয়ার ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব কিছুই কিন্তু সেগুন। তো আতিয়ার ভাই এগুলো কোথায় কোথায় যাবে?
এগুলো তো কিছু আছে সেকশনের আছে কয়েকটা পাল্লা, আর এই ঢাকা উদ্যানেরই কিছু পাল্লা আছে।
আচ্ছা, এগুলো ঢাকা উদ্যানের কিছু পাল্লা আছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, এখান থেকে যারা নাকি সেগুনের পাল্লা নিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা সেগুনের দরজাগুলো নিতে পারবেন। আপনার একটা প্রশ্ন করি ভাই, আপনি শুধু সেগুন সেগুন করেন, আপনার যতগুলো ভিডিও করছে সেগুন ছাড়া কোনো ই নাই, মানে দরজা নাই, তো সব সেগুন এবং গামারি।
জি জি জি।
তা আপনি যে যে সেগুন দিতেছেন এইটা কিভাবে প্রমাণিত হবে, এবং সে যদি সেগুন না পায় যে সেগুন নিতেছে?
এখন মনে করেন যে কথাটা আপনি বলছেন যে 100% সেগুন সে বুঝবে কেমনে, বা সে যদি ভুল প্রমাণিত হয় ঠগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আসলে একটা ব্যবসা চাইলে একজনে দ্রুত এই তৈরি করতে পারবো না, একটা সময়ের প্রয়োজন। তা আমার এই ব্যবসাটা দাঁড়া করাইতে মিনিমাম আমার ধরেন আজকে 23 বছর লাগছে।
এক্স্যাক্টলি, রাইট,
এখন আমি 23 বছরের ব্যবসার যে অভিজ্ঞতা বা ব্যবসা দাঁড়াইতে যে পরিশ্রম হয়েছে, এটা তো আমি দুই একটা বা 2 4 5 10টা পাল্লা বেচে তার আমার ব্যবসাটা নষ্ট করব না।
জি, হুম হুম হুম, জি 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 জি,
তার সেগুন ঢাকায় যারা সেগুন তো আমি একা না, আরও তো মানুষ বেচে বা ব্যবহার করে।
বিক্রি করে, হ্যাঁ হ্যাঁ,
সেগুন আমার এখানে কোনোভাবেই আপনি ভুল প্রমাণিত করতে পারবেন না আমার মাল নেওয়া, কখনোই না।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ ভুল প্রমাণ করতে পারে এখানকার মাল নেওয়া, তাহলে মনে করেন যে বিচারে ভোক্তা অধিদপ্তর আছে, বিচারে যা হয় আমি মাথা পেতে নেব।
জি জি জি, হুম হুম,
বুকে আর্ধেক কইতে পারি আমার এখানকার মাল নেয়া বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই যে এই মাল সেগুন না, এবং অরিজিনাল চিটাগং সেগুন, কোনো অসুবিধা নেই আমার মাল নেওয়া, সমস্যা নাই।
অরিজিনাল চিটাগং সেগুন। দর্শক বন্ধুরা, আমিও অ্যাজ এ ইউটিউবার হিসেবে আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি, এখান থেকে আপনারা 100% নিশ্চিন্তে দরজাগুলো নিতে পারবেন। কারণ আতিয়ার ভাইকে আমি ব্যক্তিগতভাবে চিনি যে উনি সেগুন এবং গামারি ছাড়া অন্য কোনো প্রকার দরজা এবং চৌকাঠ বিক্রি করে না, শুধুমাত্র সেগুন এবং গামারির দরজাগুলো উনি তৈরি করে এবং এগুলো বানায়, অন্য কোনো কাঠের দরজা উনি তৈরি করে না। তো এখন ঘটনা হচ্ছে কি যে আপনার এই গ্রেডের যে এই যে দরজাগুলো, এটা হচ্ছে এ গ্রেড, তাই তো? তো এ গ্রেড কত টাকা বিক্রি করতেছেন এরকম পলিশ সহ বার্নিশ সহ?
জি জি জি, আমাদের এ গ্রেডটা তো আরো পূর্বে যে ভিডিওগুলো আছে একই রেট।
জি জি,
আমাদের এ গ্রেড 24,000, বি গ্রেড 19,000, সি গ্রেড 16,000।
হ্যাঁ, 16,000। তো
এটা আপনি ডিজাইন কম দেন বেশি দেন সবার জন্য একই রেট।
হ্যাঁ হ্যাঁ, একই রেট। এই যে এত পাল্লা স্টক, এগুলা কি কাঠ? সেগুন, সব সেগুন।
সেগুন, এই লট সেগুন, এই লট গামারি, গামারি।
এই লট হচ্ছে গামারি।
জি,
তো এগুলো স্টক রাখছেন কেন?
এগুলো সব সময় থাকবে। আপনার মনে করেন এখান থেকে 5টা যদি কাউরে দেই, আবার দেখা গেল 10টা বানায় রাখি আসলে।
তাই মানে অনেকে আছে যে ইনস্ট্যান্ট, ভাই আমি আজকে অর্ডার দিলাম, আমার কালকের মধ্যে দরজা দিবেন, এরকম ডেলিভারি দেওয়ার জন্য।
হ্যাঁ, এখন জি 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 এরকম আছে। তারপর আমার তো সবসময় লাগে, আমি তো আর আমার মিস্ত্রি বহায় রেখে বেতন দিব না, আমি সর্বক্ষণ বানাই রাখি।
এক্স্যাক্টলি, সব সময় বানায় রাখেন আর কি।
জি, ওদের কাজ দিয়েই রাখা লাগবে।
দেখেন আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে ভাই?
আমাদের এখানে ঠিকানা হলো 40 নম্বর বাড়ি, 3 নম্বর রোড, dhaka উদ্যান হাউজিং, মোহাম্মদপুর, dhaka.
হ্যাঁ, আচ্ছা, আর ঢাকার বাইরে যদি কেউ নেয় তাহলে কিভাবে ডেলিভারি দেন?
আপনার অল্প হলে তো কোরিয়ান সার্ভিসে, আর বেশি হলে আপনি পিক আপ আছে পরিচিত নিতে পারবেন।
আচ্ছা
কিন্তু আমাদের এখানে রিস্ক নাই। আপনি যদি এই কোনো দিকে সন্দেহ থাকে তাহলে আপনি লোক পাঠায় আপনারা যাচাই বাছাই করে নেবেন, অসুবিধা নাই।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা একদম 100% মানে নিশ্চিত সেগুন যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল ছিল, কারণ এখানে যা পাবেন সবই 100% সেগুনের দরজাগুলো আপনারা পাবেন। তো আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তো আতিয়ার ভাই, আমাদের প্রবাসী অনেক ভাইরা আছে দরজা নিতে চায়, তো তাদের জন্য আপনার কি বলার আছে?
আসলে বেশিরভাগই তো আমরা বেশি দেশেও বেশি প্রবাসী বাইরেও নেয়, তাই তারা যেহেতু অন্ধবিশ্বাসে নেয়, আমি মনে করি তারা এমন একজনের থেকেই পাল্লাগুলো নেক বা তাদের প্রোডাক্টগুলো নেক যেন তারা না ঠগে।
প্রবাসীও ভাইদের কাছে বিক্রি করেন। জি জি,
তাই যেহেতু আপনারা কষ্ট করে টাকা কামাই করেন, আপনারা কারো থেকে একটা জিনিস কেনার আগে আগে একজন ব্যক্তি খুঁজে নেন ভালো।
এক্স্যাক্টলি, হুম, জি, হুম,
তাইলে একজন ব্যক্তি যদি আপনি ভালো পান, অবশ্যই আপনার প্রোডাক্ট আপনি ভালোই পাইবেন নিঃসন্দেহে।
জি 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 জি,
তা আমি বলবো যে আপনারা একটু সময় নিয়ে হইলেও যাচাই বাছাই করে হইলেও আপনারা সেগুনের মালটাই লাগানোর চিন্তা ভাবনা করেন।
হুম,
যদিও দাম একটু বেশি, সেগুনটা আমি সাপোর্ট করি আর কি।
জি জি। অন্তত পক্ষে কমসে কম 7টা দরজার মধ্যে একটা দরজা হইলেও সেগুনের দরজা ব্যবহার করবেন, যেটা নাকি মেইন গেটে ব্যবহার করবেন।
জি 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 জি,
তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা এখান থেকে সেগুনের দরজাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আতিয়ার ভাই অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।